আজকে রংপুর মহানগর নাগরিক কমিটির পক্ষ থেকে আমরা এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। এখানে উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা সর্বজন শ্রদ্ধেয় শাহাদাত হোসেন, এখানে উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা নৃপেন্দ্রনাথ রায়, উপস্থিত আছেন রংপুর আইনজীবী সমিতির বিজ্ঞ আইনজীবী খায়রুল ইসলাম বাপ্পি সহ অন্যান্য নেতৃবৃন্দ। আমরা আপনারা অনুমতি দিলে আমরা সংবাদ সম্মেলনে আমাদের যে লিখিত বক্তব্য সেটা আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি। জনস্বার্থকে উপেক্ষা করে হয়রানিমূলক প্রিপেইড মিটার স্থাপন বন্ধের দাবিতে রংপুর মহানগর নাগরিক কমিটির আহ্বানে সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, রংপুর মহানগর নাগরিক কমিটির পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা জানবেন। আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন যে বিদ্যুৎ বিতরণকারী প্রতিষ্ঠান Northern Electricity Power Supply Company NESCO Rangpur নগরীর বাসাবাড়ি, দোকানপাট, অফিস ও ব্যবসা প্রতিষ্ঠানে প্রিপেইড মিটার সংযোগ কার্যক্রম শুরু করেছে। এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ ও বাস্তবায়নের পূর্বে নেসকো কর্তৃপক্ষের বিদ্যুৎ গ্রাহকদের মতামত গ্রহণ কিংবা একটি গণশুনানির আয়োজন করা উচিত ছিল। কিন্তু জনমতের তোয়াক্কা না করে একতরফাভাবে নেসকো কর্তৃপক্ষ তাদের সিদ্ধান্ত জবরদস্তিমূলক কায়দায় বিদ্যুৎ গ্রাহকদের উপরে চাপিয়ে দেওয়ার পায়তারা করছে। প্রিপেইড মিটার পদ্ধতিতে গ্রাহকদের আগাম টাকা দিয়ে বিদ্যুৎ ক্রয় করতে হবে। যতক্ষণ প্রিপেইড কার্ডে টাকা থাকবে ততক্ষণ বিদ্যুৎ ব্যবহার করতে পারবে, যা সেবামূলক খাতের ধারণার সাথে সাংঘর্ষিক। বিদ্যুৎ আইন 2003-এর 56 নং ধারা মতে গ্রাহকদের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করতে গেলে কোম্পানিকে 15 দিন পূর্বে নোটিশ দিতে হয়। কিন্তু এই প্রিপেড মিটার কার্ডে রিচার্জকৃত টাকা শেষ হওয়ার সাথে সাথে সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে, যা বিদ্যুৎ আইনের পরিপন্থী। মহামান্য হাইকোর্ট বিভাগে হয়রানিমূলক প্রিপেইড মিটার স্থাপন বন্ধে একটি রিট পিটিশন চলমান রয়েছে, যা নিষ্পত্তি হওয়ার পূর্বেই নেসকো কর্তৃপক্ষ তড়িঘড়ি করে এই প্রিপেইড মিটার সংযোগের কাজ করছে। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে এই প্রিপেইড মিটার সংযোগের সিদ্ধান্ত হয়। তৎকালীন সময়ে এই প্রিপেইড মিটার বাণিজ্যের একচেটিয়া নিয়ন্ত্রণ ছিল তৎকালীন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নজরুল হামিদ বিপুর ভাই বন্ধু নামে পরিচিত একটি চক্রের হাতে। সেই চক্রকে আরও 15 লাখ মিটার সরবরাহের কাজ দিতে সক্রিয় সরকারের বিদ্যুৎ সরবরাহকারী দুটি কোম্পানি। এজন্য দরপত্রে এমন শর্ত যুক্ত করা হয়েছে যাতে ওই নির্দিষ্ট কোম্পানি সুবিধা পায়। রাজশাহী ও রংপুর বিভাগের 16 জেলায় নেসকোর জন্য 8 লাখ মিটার কিনতে গত জুলাইয়ে দরপত্র আহ্বান করা হয়। সেই ধারাবাহিকতায় এখন এই প্রিপেইড মিটার স্থাপনের কাজ চলছে। ক্যাপাসিটি চার্জের নামে 15 বছরে 1,06,000 কোটি টাকা লোপাট হয়েছে। এমনকি বিদ্যুতের স্মার্ট প্রিপেইড মিটারের নামে ব্যবসায়ী সিন্ডিকেটের বিরুদ্ধে 500 কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগ রয়েছে। বিতর্কিত এই প্রিপেইড মিটার সংযোগের মাধ্যমে গ্রাহকরা মিটার ভাড়া ও সারচার্জ বাবদ 30% আর্থিক ক্ষতি ও ভোগান্তির শিকার হবে। প্রিপেইড মিটারে প্রতিবার 1000 টাকা রিচার্জে এজেন্ট কমিশন বাবদ 20 টাকা পরিশোধ করতে হবে। প্রতি মাসে গ্রাহকদের মিটার বাবদ 40 টাকা পরিশোধ করতে হবে। কতদিন এই ভাড়া পরিশোধ করতে হবে তা অস্পষ্ট। গ্রাহকরা নিজেদের টাকা ইতিপূর্বে অ্যানালগ ডিজিটাল মিটার ক্রয় করলেও তার জন্য কোনো টাকা বিদ্যুৎ বিভাগ পরিশোধ করেনি। প্রতি 1000 টাকা রিচার্জে গ্রাহকরা কত ইউনিট বিদ্যুৎ ব্যবহার করতে পারবে, বাণিজ্যিক ও আবাসিক রেট কিভাবে নির্ধারিত হবে, এসব বিষয়ে সুস্পষ্ট কোনো নির্দেশনা নেই। প্রিপেইড মিটারে ব্যালেন্স শেষ হয়ে গেলে 200 টাকা এমার্জেন্সি ব্যালেন্সের জন্য 50 টাকা হারে গ্রাহকদের সুদ পরিশোধ করতে হবে। প্রিপেইড মিটার কোনো কারণে লক হয়ে গেলে লক খোলার জন্য 600 টাকা জমা দিতে হবে। বিদ্যুতের ওভারলোডের কারণে অনেক সময় বিদ্যুৎ প্রবাহ আপনা আপনি বন্ধ হয়ে যায়। এছাড়াও এই প্রিপেইড মিটারে রিচার্জ করার সাথে সাথে টাকা কেটে নেওয়ার অভিযোগও রয়েছে। এখানে বিদ্যুৎ ও ইন্টারনেট না থাকলে রিচার্জ করা যাবে না। কৃষিকাজে ব্যবহৃত পাম্পগুলো মৌসুমের শুরুতে কৃষকরা বাকিতে বিদ্যুৎ ব্যবহার করে, ফসল তুলে বিক্রি করে সেই টাকা পরিশোধ করে। বর্তমানে প্রিপেইড মিটার পদ্ধতিতে সেই সুযোগ থাকছে না। পাশাপাশি প্রিপেইড মিটার স্থাপন করলে বিদ্যুৎ বিভাগের হাজার হাজার কর্মচারী পেশা হারিয়ে পথে বসবে। এই প্রিপেইড মিটার পদ্ধতিতে কোনো কারণে সার্ভার ডাউন হলে উক্ত সার্ভারের আওতাধীন প্রিপেইড মিটারের গ্রাহকদের জন্য বিকল্প কোনো ব্যবস্থা রাখা হয়নি। তাই সার্ভার সচল না হওয়া পর্যন্ত গ্রাহকরা অন্ধকারে নিমজ্জিত থাকবে। সর্বোপরি এই প্রিপেইড মিটার গ্রাহকদের নতুন করে হয়রানি ও দুর্ভোগে ফেলবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বিগত শেখ হাসিনা সরকারের শাসনামলে দফায় দফায় বিদ্যুতের মূল্য বৃদ্ধি করা হয়েছিল। রেন্টাল কুইক রেন্টাল এর নামে বিদ্যুৎ খাতে হাজার হাজার কোটি টাকা লোপাট হয়েছে। বিদ্যুৎ উৎপাদন না করেই বেসরকারি কোম্পানিগুলো গত 10 বছরে 51,157 কোটি টাকা নিয়ে গেছে, যার খেসারত দিতে হয়েছে সাধারণ জনগণকে। সারা দেশের সকল মানুষকে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সেবার আওতায় নিয়ে আসার দায়িত্ব রাষ্ট্রের, অথচ সেটির পরিবর্তে একের পর এক গণবিরোধী সিদ্ধান্ত জনগণের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে। আজকের এই সংবাদ সম্মেলন থেকে আমরা নিম্নোক্ত দাবি বাস্তবায়নে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টার কার্যকর পদক্ষেপ কামনা করছি। দাবিসমূহ: ১.
জনস্বার্থকে উপেক্ষা করে হয়রানিমূলক প্রিপেইড মিটার স্থাপন অবিলম্বে বন্ধ করতে হবে। 2, প্রতি মাসে ডিমান্ড চার্জ, সার্ভিস চার্জ ও মিটার ভাড়া আদায় করা চলবে না। 3, গণশুনানি ব্যতীত গ্রাহকদের স্বার্থ সংশ্লিষ্ট কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা চলবে না। 4, বিদ্যুতের মূল্যবৃদ্ধি রোধ ও নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সুবিধা নিশ্চিত করতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। 5, বিদ্যুৎ খাতে বিগত সরকারের আমলের অনিয়ম দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ করতে হবে। 6, ঘুষ দুর্নীতি ও অব্যবস্থাপনা দূর করে বিদ্যুৎ বিভাগকে সত্যিকার অর্থে একটি সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে হবে। ধন্যবাদন্তে অধ্যাপক মোজাহার আলী, আহ্বায়ক, রংপুর মহানগর নাগরিক কমিটি এবং অ্যাডভোকেট পলাশকান্তি নাগ, সদস্য সচিব, রংপুর মহানগর নাগরিক কমিটি, রংপুর। হয়রানিমূলক প্রিপেইড মিটার স্থাপন বন্ধের দাবিতে রংপুর মহানগর নাগরিক কমিটির আহ্বানে আজকে আমরা এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। আপনারা জানেন যে রংপুর নগরীতে ইতিমধ্যেই নেসকো কর্তৃপক্ষ বিভিন্ন বাসাবাড়িতে, ব্যবসা প্রতিষ্ঠানে এই যে প্রিপেইড মিটার, সেই প্রিপেইড মিটার লাগানোর কাজ করছে। আমরা বলছি যে এটি জনগুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এটার সাথে গ্রাহকদের স্বার্থ সংশ্লিষ্ট, যার ফলে গণশুনানি ছাড়া, জনগণের মতামত গ্রহণ করা ছাড়া একতরফাভাবে নেসকো কর্তৃপক্ষ যে কাজটি করছে, আমরা এই সংবাদ সম্মেলন থেকে এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি আমরা বলতে চাই যে বিদ্যুৎ একটি সেবা খাত, এখানে অগ্রিম টাকা দিয়ে জনগণকে কেন সেবা নিতে হবে? আজকে যতক্ষণ এই প্রিপেইড যে কার্ড, এই কার্ডে আমার রিচার্জে টাকা থাকবে ততক্ষণ আমি বিদ্যুতের সুবিধা পাবো। কোনো কারণে আমার টাকা শেষ হয়ে গেলে আমি যতক্ষণ পর্যন্ত রিচার্জ করতে পারিনি ততক্ষণ পর্যন্ত আমি বিদ্যুৎ থেকে বিচ্ছিন্ন থাকব। এখন আমার বাড়িতে যদি মুমূর্ষু কোনো রোগী থাকে কিংবা কোনো শিক্ষার্থী থাকে যার পড়াশোনার জন্য বিদ্যুতের আলো অতীব প্রয়োজন, আমি কিন্তু অর্থাভাবে যদি রিচার্জ করতে না পারি তাহলে কিন্তু আমাকে অন্ধকারেই থাকতে হবে। এবং এখানে ডিমান্ড চার্জ, সার্ভিস চার্জের নামে যে টাকা কর্তন করা হচ্ছে, আমরা যখন বিদ্যুৎ সংযোগ নেই তখনই কিন্তু আমরা ডিমান্ড চার্জ, সার্ভিস চার্জ এগুলো আমরা দিয়ে এসেছি। পাশাপাশি এখানে আবাসিক এবং বাণিজ্যিক পর্যায়ে রেট কত হবে, এখানে কৃষিকাজে যারা ব্যবহার করে তাদের ক্ষেত্রে ইউনিট প্রতি রেট কত হবে, এগুলো বিষয়ে সুনির্দিষ্ট কোনো নির্দেশনা নেই। পাশাপাশি আমরা শুনছি যে এখানে রিচার্জ করার সঙ্গে সঙ্গেই যে টাকা কেটে নেওয়া, সেই টাকা কেটে নেওয়ারও অভিযোগ রয়েছে। এবং সর্বোপরি আমরা মনে করি যে আসলে এটার মধ্যে দিয়ে যে গ্রাহকদের নতুন করে হয়রানি এবং দুর্ভোগের মধ্যে ফেলবে। এবং আপনারা জানেন যে নেসকোতে হাজার হাজার কর্মচারী শুধু রংপুর নয়, গোটা বাংলাদেশে কর্মরত রয়েছে। এর মধ্যে দিয়ে আসলে তারাও পেশা হারাবে। এটা আসলে বিগত যে শেখ হাসিনা সরকার, সেই শেখ হাসিনা সরকারের আমলে এটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল প্রিপেইড মিটার স্থাপনের এবং এটাকে কেন্দ্র করে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে, যার ফলশ্রুতিতে আসলে সেই ধারাবাহিকতায় আজকে এই কাজটি হচ্ছে। আমরা মনে করি যে বিগত সরকারের শাসন আমলে বিদ্যুৎ বিভাগে যে অনিয়ম, দুর্নীতি, লুটপাট হয়েছে তার শ্বেতপত্র প্রকাশ করতে হবে এবং বিদ্যুৎ খাতকে সত্যিকার অর্থেই একটি সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলার জন্য এখানে যে অনিয়ম, দুর্নীতি, অব্যবস্থাপনা রয়েছে সেটি বন্ধ করতে হবে এবং হয়রানিমূলক প্রিপেইড মিটার যেটি স্থাপন করা হচ্ছে, আমরা অনেকের কাছে শুনেছি যে তারা যে কোনো মূল্যে হোক এই প্রিপেইড মিটার স্থাপন করবে, কেউ বাধা দিতে আসলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, সরকারি কাজে বাধা দানের অভিযোগে তার বিরুদ্ধে মামলা হবে, এমন হুমকি ধামকিও দেওয়া হচ্ছে। আমরা নাগরিক কমিটির তরফ থেকে বলতে চাই যে জবরদস্তিমূলকভাবে যদি ওনারা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় এই কাজটি করতে চায়, তাহলে সে গণপ্রতিরোধের মুখে কিংবা গণবিক্ষোভের মুখে পড়বে এবং এটা নিয়ে আমরা মানুষের মধ্যে যে বিক্ষোভ, অসন্তোষ সেটা আমরা দেখেছি। আমরা চাই না যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির উদ্ভব হোক। এখানে গ্রাহকদের সাথে আলোচনা সাপেক্ষে এটার একটি সন্তোষজনক সমাধান করবে এবং গ্রাহকরা যদি না চায়, কারণ এই বিদ্যুৎ বিভাগ তো আসলে গ্রাহকদেরকে নিয়েই, তাহলে সেটা জবরদস্তিমূলকভাবে করবে কেন, কার স্বার্থে করবে, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। আমরা আজকের এই সংবাদ সম্মেলন থেকে আমরা অনতিবিলম্বে এই যে নেসকোর যে অশুভ তৎপরতা, এই অশুভ তৎপরতা আমরা বন্ধের দাবি করছি। আর আমাদের মাঝে এখানে উপস্থিত হয়েছে, আমি শুরুতেই বলছি যে আমাদের সর্বজন শ্রদ্ধেয় আমাদের অভিভাবক শাহাদাত হোসেন, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে উনি আছে, আপনারা ওনাকেও প্রশ্ন করতে পারেন। হচ্ছে যে এখানে সাধারণ যে বিদ্যুৎ গ্রাহক, এই বিদ্যুৎ গ্রাহকের কাছে কিন্তু নেসকোর পাওনা সর্বোচ্চ 1 মাস 2 মাস, এবং একটা মানুষ যদি 10-12 হাজার টাকা মাসে ইনকাম করে, তার কিন্তু মাস শেষে একটা চিন্তা থাকে যে আমাকে বিদ্যুৎ বিল আমার 700 টাকা 800 টাকা যাই আসুক আমাকে দিতে হবে। সাধারণ গ্রাহকরা কিন্তু বিদ্যুৎ বকেয়া বিল বকেয়া রাখে না। এটা মূলত বড় বড় ইন্ডাস্ট্রি, কোম্পানি, গার্মেন্টসের মালিক, তাদের কাছেই আসলে বকেয়া। এখন সেটার জন্য যে আইনগত যে পদক্ষেপ নেওয়া, প্রচলিত যে আইন, সেই আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়া। আপনারা জানেন যে এখানে বিদ্যুৎ আদালত রয়েছে, কেউ যদি বিদ্যুৎ বিল বকেয়া রাখে তাহলে তার বিরুদ্ধে বিদ্যুৎ আদালতে সুনির্দিষ্ট আইনে মামলা করবে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আর একটা বিষয় হচ্ছে যে এখানে অগ্রিম টাকা দিয়ে বিদ্যুৎ কেনার যে বিষয়টা, এখন আমরা মোবাইল কোম্পানির ক্ষেত্রে আমরা দেখেছি যে অগ্রিম টাকা দিয়ে কিনতে হচ্ছে। কারণ আমাদের দেশে তো আসলে নিয়ম নীতির কোনো বালাই নেই, কিন্তু সেবামূলক যে খাত, সেবামূলক খাতের যে ধারণা, আমরা যতটুকু পড়াশোনা করছি বা যতটুকু জানি যে আসলে এখানে রাষ্ট্রের যে সেবামূলক প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠানগুলোর দায়িত্ব হচ্ছে, যেমন সিটি কর্পোরেশন, সিটি কর্পোরেশন হচ্ছে নগরবাসীর সেবা দিবে। তাহলে এখানে নগরবাসীর তারা স্বেচ্ছায় স্বতঃস্ফূর্তভাবে উইদাউট কস্টে তারা এই সেবাটি দিবে। ঠিক একইভাবে হচ্ছে বিদ্যুতের ক্ষেত্রেও তাই, টেলিফোনের ক্ষেত্রেও তাই, কিন্তু সেটা কোনোটাই মানা হচ্ছে না। আমরা সে কারণেই বলছি যে আসলে আমাদেরকে আগাম টাকা দিয়ে একটা সেবামূলক খাত থেকে আমাদের কেন সেবাটা নিতে হবে, এটা হচ্ছে এই কারণেই বলা। আজকে থেকে আগামী 15 দিন ব্যাপী রংপুরের বিভিন্ন পাড়া মহল্লায় এবং গুরুত্বপূর্ণ স্থানে আমরা পথসভা, লিফলেট বিতরণ এই কাজটি করব। জনসচেতনতামূলক যে কাজ, মানুষকে সংগঠিত করার কাজ। এর পরবর্তীতে আমরা জেলা প্রশাসকের মাধ্যমে বিদ্যুৎ উপদেষ্টা বরাবর আমরা স্মারকলিপি পেশ করব। এই হচ্ছে আমাদের কর্মসূচি। এবং এখানে আমাদের এই কর্মসূচির প্রেক্ষিতে এখানে যে নেসকো কর্তৃপক্ষ আছে তারা জেলা প্রশাসকের মাধ্যমে আগামী 13 তারিখে জেলা প্রশাসকের কনফারেন্স রুমে বিদ্যুৎ গ্রাহকদের সাথে মত বিনিময় করতে চেয়েছে। আমরা সেদিনেরও অপেক্ষায় আছি যে দেখি ওনারা কি সিদ্ধান্ত নেয়।